হজ ফরজ হয়েছে, হজে রওয়ানা দিয়েছেন, পথিমধ্যে মৃত্যুবরণ হয়েছে, এরকম অনেক হচ্ছে। আরাফায় যাওয়ার আগে অনেক ভাই হাজি মারা যাচ্ছেন, এদের ব্যাপারে হুকুম কি? قال رسول الله صلى الله تعالى عليه وسلم: من خرج من بيته حاجا أو معتمرا فمات أجري له أجر الحاج أو المعتمر إلى يوم القيامة. আল্লাহর হাবিব 1400 বছর আগে বলে দিয়ে গিয়েছেন, ও আমার উম্মতের নর নারী, যেই বান্দা বান্দি আল্লাহর ঘর খানে কাবা হজ করার নিয়তে ঘর থেকে বের হয়েছে অথবা উমরা করার জন্য বের হবে, ফামাতা, পথিমধ্যে তার মৃত্যুবরণ হলো, মৃত্যুবরণ করলো, এন্তেকাল হলো। আল্লাহর হাবিব বলেন, ফাউজরিয়া লাহু আজরুল হজ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষে তার জন্য হজ এবং উমরার পরিপূর্ণ সওয়াব আমলনামায় লিখে দেওয়া হবে। তার আমলনামায় হজের সওয়াব, উমরার পূর্ণ সওয়াব লিখে দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে। কতদিন? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে হজ এবং উমরার সওয়াব যেতে থাকবে।